কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। কসবায় আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। কসবায় আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ সুষ্ঠু, সুন্দর এবং উৎসবমুখর পরিবেশে উদযাপন নিশ্চিত প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। কসবা উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ মিলনায়তনে তিন অক্টোবর দুপুরে শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশের প্রস্তুতিমূলক সভাটি অনুষ্ঠিত হয়। কসবা উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার মুক্তারের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের T H I doctor Mohammad Nizamuddin, Kasba থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ জহিরুল হক কবির, কৃষি কর্মকর্তা হাজেরা বেগম, কসবা উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি দিলীপ কুমার রায়, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেন সহ প্রমুখ। বক্তব্য রাখেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কসবা উপজেলা জামায়াতের সভাপতি মাওলানা ফরিদ উদ্দিন আহমেদ, কসবা উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক মাওলানা শিবলি রহমান, সাংবাদিক মোহাম্মদ সোলেমান খান ও নেপাল চন্দ্র সাহা, ছাত্র প্রতিনিধি আমিনুল ইসলাম, কসবা উপজেলা সুপার ইসলামী ফাউন্ডেশনের মাওলানা নুরুল ইসলাম সহ প্রমুখ। এছাড়াও সেনাবাহিনী, বিজিবি, আনসার, ইমাম, শিক্ষক, বীর মুক্তিযোদ্ধা, ছাত্র সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা আসন্ন শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে সকলের সহযোগিতায় অনুষ্ঠিত যেন হয় এই প্রত্যাশা কামনা করেন। কসবা উপজেলার মোট একচল্লিশটি পূজা মণ্ডপে এবছর শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে সভা সূত্রে প্রকাশ হয়। কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার মুক্তার বলেন,
পূজা মণ্ডপের সংখ্যা সংখ্যা একচল্লিশটি। এর মধ্যে আমরা নিরাপত্তার খাতিরে নিরাপত্তার বেসিসে কিছু ঝুঁকিপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং সাধারণ কিছু ভাগ করেছি। সেটা আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারা সেভাবে সেটার আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা নিশ্চিত করবেন। কোনো দুর্ঘটনা এড়াতে সাউন্ড এবং লাইটিংয়ের যন্ত্রপাতি পরীক্ষা করতে হবে নিয়মিত। লোডশেডিং হলে পূর্বেই তার স্থানীয় প্রশাসন এবং পুলিশকে অবহিত করতে হবে। স্বেচ্ছাসেবক নিয়োজিত করতে হবে সার্বক্ষণিকভাবে। পরিচিতি কার্ড থাকতে হবে স্বেচ্ছাসেবকদের। স্বেচ্ছাসেবকের পরিচয়ে যাতে কেউ কোনো ধরনের সুযোগ নিতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে হবে।
কসবা উপজেলা অফিসার ইনচার্জ মোহাম্মদ জহিরুল হক কবির বলেন,
একটা অশুভ চক্র সবসময় আমাদের সকল সাফল্য ব্যর্থ করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমরা সে বিষয়ে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, গোপনীয় তথ্য সংগ্রহ করতে হবে, সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। সংস্কারের অংশ হিসেবেই নতুন অফিসার ইনচার্জ হিসেবে আপনাদের এখানে যোগদান করেছি। আমি আশা করব অতীতের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমাদেরকে আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আমরাও আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।